আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। Good morning D X N, good morning সম্মানিত প্রিয় ইন্টারন্যাশনাল বিজনেসম্যান, আপনাদেরকে স্বাগতম ডিএক্সএন বিজনেসের সাথে জড়িত হওয়ার জন্য আপনাদের লাল গোলাপের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য একটা ছোট্ট একটা ভিডিও, যারা চান যে আপনার যে ডিএক্সএন আইডিটা বানাইছেন, অ্যাকাউন্টটা তৈরি করছেন, আপনি চাইতেছেন একটা পিকচার দিবেন, আপনার ডিএক্সএন যে আপনি ডিসকাউন্ট কার্ডটা বানাইছেন, আপনার প্রোফাইলে আপনার নিজস্ব পিকচার দিবেন, ফটো দিবেন, কিভাবে দিবেন এই জন্য ছোট্ট একটা ভিডিও। তো আপনি প্রথমে আপনার ই ওয়ার্ল্ডে যাবেন, আপনি যে আপনার আপলাইন, আপনার লিডার যার মাধ্যমে আপনি যুক্ত হয়েছেন, আপনার যেই সিস্টেম, আপনার যে অ্যাকাউন্টটা তৈরি করে দিয়েছে, আপনার অ্যাকাউন্টটা প্রথম যাবেন যে আপনি পাসওয়ার্ড বানাইছেন, আপনি যে পাসওয়ার্ড তৈরি করছেন, পাসওয়ার্ড দিয়ে আপনার আইডি পাসওয়ার্ড দিয়া তারপরে আপনি যে সিকিউরিটি কোড যে গুগল থেকে চারটা কোড দিব, ওই চারটা কোড দিয়ে আপনার অ্যাকাউন্টে প্রথম যাইতে হবে। তো আমি যাইতেছি, যেভাবে ফটোটা দিবেন ওইভাবে আপনি তৈরি করতেছি ভিডিওটা। একবার না বুঝলে দুইবার দেখবেন, তিনবার দেখবেন। যদি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অথবা যদি এমনি কোনো ফেসবুকে থাকে অবশ্যই আমার ফেসবুকটা ফলো করবেন। তো এই লেখাগুলো আসলে ক্লোজ করে দিবেন। তারপরে যেমন আমি আমার পিকচারটা দিছি, আমি কাতার থেকে যুক্ত হয়েছি, আমার ডিএক্সএন কার্ড, এটা আমার নাম, আমার পিকচার। তো আপনি এখানে তিনটা থ্রি ডট থাকবে, এখানে থ্রি ডট টাচ করার পরে তারপরে মেনু টাচ করবেন। ভিডিওটা বড় হলে আপনি তারপর আপনি দেখবেন, কারণ আপনার জন্য ভিডিওটা তৈরি করতেছি। মেনু মেনু টাচ করার পরে আপনি যে পার্সোনাল ওয়েবসাইট, এখানে লেখা আছে পার্সোনাল ওয়েবসাইট, আপনার ওয়েবসাইটে টাচ করবেন। কোম্পানি কিন্তু আপনাকে ওয়েবসাইট পর্যন্ত দিয়ে দিছে। এমন একটা কোম্পানির সাথে যুক্ত হয়েছেন, কোম্পানি আপনার যেই দেখেন পার্সোনাল লিঙ্ক, এই লিঙ্কে টাচ করলে আপনার অ্যাকাউন্টে অটোমেটিক ঢুকতে পারবে। এই পার্সোনাল ওয়েবসাইটে টাচ করলে আপনার যে কোম্পানির সমস্ত ডিটেলস, আপনি আপনার ডিটেলস, বিভিন্ন বিষয় এখানে কোম্পানির সম্পর্কে অনেক কিছু আসবে। তারপরে আপনি কি করবেন, আপনি যেই সম্পর্কে ভিডিওটা, ওই সম্পর্কে ভিডিওটার জন্য আপনি এখানে টাচ করবেন। হেয়ার লেখা আছে হেয়ার, যদি এখানে এই সিস্টেমটা প্রথম আপনি না আসতে পারে আপনি এগ্রি করবেন, তারপরে আপনি সব কিছু সিস্টেমটা আসবে। হেয়ারে টাচ করবেন। হেয়ারে টাচ করার পরে আপনি নিয়ে যাবে এমন একটা সিস্টেমে। দেখেন আমার এখানে সিস্টেম দেখাইতেছে, আমার আইডি কার্ড, আমার জিমেল, আমার মোবাইল নাম্বার, এখানে আমার সব কিছু দেখাইতেছে, আমি কোন জায়গাতে যুক্ত হয়েছি সব কিছু এখানে দেখাইতেছে। এখন আপনি কি করবেন, এই জায়গায় টাচ করবেন, আপনার পার্সোনাল ওয়েবসাইট সিটিং এখানে টাচ করবেন। পার্সোনাল ওয়েবসাইট সিটিংয়ে টাচ করার পরে দেখেন আপনার এখানে দেখেন কি একটা সুন্দর একটা সিস্টেম। আপনি ফেসবুকের প্রোফাইল ডালতে পারবেন, ইনস্টাগ্রাম ডালতে পারবেন, ব্লগার আপনার ইয়ে ডালতে পারবেন, আপনার ওয়েবসাইট হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারবেন, টেলিগ্রাম দিতে পারবেন, সব কিছু এখানে আপনি অ্যাড করতে পারবেন। এটা আপনার ওয়েবসাইট দিয়ে দিছে কোম্পানি, আপনার সিস্টেম বিজনেস করবেন, এই জন্য আপনাকে সিস্টেম দিয়ে দিছে সব আপনার। তারপরে আপনি যদি আমি ফটো দিছি, আপনি ফটো দিলে এখানে টাচ করবেন। টাচ করার পরে ছোট্ট একটা ফটো, যে ছবিটা এখানে অনেক সময় ছবি অ্যাকসেপ্ট করতো না, আপনি ছবি চেঞ্জ করে দিবেন, ছোটো করে দিবেন, তারপরে আপনি আপডেট দিয়ে দিবেন। তো এইভাবে আপনি আপডেট দিয়ে দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার পিকচারটা হয়ে গেছে। তো সবার জন্য দোয়া ভালোবাসা, বিজনেস মন দিয়া করেন, ডিএক্সএন সিস্টেম থেকে ইনকাম করার সুযোগ আছে। শুধু ধৈর্য আর বিশ্বাসের সহিত আর আপলাইনের সাথে যোগাযোগ করে সবসময় এখানে বিজনেসটা করেন। আপনার যার সাথে যুক্ত হয়েছেন তার সাথে সবসময় যোগাযোগ রাখবেন এবং কন্টিনিউ জুম মিটিং, কম কন্টিনিউ আপনি কোম্পানি সম্পর্কে জানা, প্রোডাক্ট সম্পর্কে জানা এবং মার্কেটিং প্ল্যান সম্পর্কে জানা, কোম্পানি প্রোফাইল সম্পর্কে জানা এবং আপনি যে প্রোডাক্টগুলো অন্য জায়গাতে ব্যবহার করতেছেন ওই প্রোডাক্টগুলো নিজে ব্যবহার করবেন এবং এই প্রোডাক্টটার বেনিফিটটা আপনি মানুষের কাছে শেয়ার করবেন বিভিন্ন দেশে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং আপনার নিজস্ব ফ্যামিলি পরিবারের সাথে আপনি শেয়ার করবেন প্রোডাক্টগুলো ব্যবহার করার মাধ্যমে। Use the product, share the benefit. আস্তে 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 এখানকার ইনকাম ইনকাম করার সুযোগ আছে। শত শত হাজার হাজারো প্রবাসী বিভিন্ন দেশের মানুষ এখান থেকে সাকসেস হয়েছে এবং ফ্রিডম লাইফ এনজয় করতেছে ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া ভালোবাসা। আমি আলামিন, আমি বর্তমান কাতার আছি, আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ, সিরাজদিখান থানা এবং আবদুল্লাপুর কেরানীগঞ্জের সাথে। তো আমি আপনাদের জন্য দোয়া করি, আপনি আমাদের জন্য আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি আমার বিজনেস পার্টনারকে নিয়ে ইনশাআল্লাহ এগিয়ে যেতেছি। আমি হাঁটে হাঁটে পা পা করে এখান থেকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ডিএক্সএন সিস্টেম থেকে স্টার ডায়মন্ড এখন দুই হাজার পঁচিশ ইনশাআল্লাহ আমার দুই হাজার ছাব্বিশ সালে ইনশাআল্লাহ আমি আরও পজিশন ইনশাআল্লাহ অর্জন করব। আমি ওই প্রত্যাশা নিয়ে কাজ করতেছি। সবার জন্য দোয়া ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখা হবে বিজয় মঞ্চে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুড মর্নিং ডিএক্সএন, গুড মর্নিং।